হাক্কানী তাবিজাদ ও আমলিয়াত রফিকুন নাসা কি আছে না আছে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। এই কিতাবটা অলরেডি আমি অনেকটা ভিডিও করছি, তারপর অনেক লোক এই কিতাবটি নেওয়ার জন্য বেশি হর্ন হয়ে আছে, মানে এটা সম্পূর্ণ পিডিএফ। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করে দেখেন। হাক্কানী তাবিজাদ ও আমলিয়াত রফিকুন নাসা মাওলানা মাসুদ আহমেদ কাশ্মী, ঠিক আছে, লেখক। আরও সব দেওয়া আছে, কোথায় প্রকাশিত বিস্তারিত, হাদিয়া কত টাকা ছিল, পশ্চিমবঙ্গে কী দেখেন সব দেওয়া আছে। তারপর আসেন প্রথম প্রকাশ কত, কী সালে, সব বিস্তারিত দেওয়া আছে। তো সূচিপত্র দেখি কি আছে দেখি। আমরা সূচিপত্র দেখলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবো। এক নং তাবিজ, দুই নং তাবিজ, তারপর কিসের রোগ চাই, ব্যাগ আশ্চর্যজনক আমল, মন্ত্রী ধনী হওয়া, রিজিক বৃদ্ধি, তারপর বশীকরণ আমল, বিপদ দূর, নতুন এই কিছু কাজ আছে আর কি টুকটাক, ঠিক আছে। তেমন বেশি কোনো কাজ দেখতেছি না, তারপর কিছু কাজ আছে সেগুলো দেখাচ্ছে কি আছে না আছে। ভালোবাসার তাবিজ, মুখ বন্ধ করার তাবিজ, সরি মুখ বন্ধ করার না, মুখ বন্ধকরণ, কারো মুখ বন্ধ করা প্রয়োজন হলে মাসের সংখ্যার সাথে যোগ করে বাড়ি পাথর দিয়েছে, দুই নং তাবিজ। ও একই তাবিজ দিয়ে অনেক কাজ করা যায়। তারপর আর কি, শত্রুকে ধ্বংস করা তাবিজ, এটা পরীক্ষিত, হ্যাঁ। তারপর আছি বাদি আবি খাকি তাবিজ, আরোগ্য লোক লাভের বিস্তারিত। খুব ডেয়ারিং কিছু কাজ আছে, গুরুত্বপূর্ণ, খতরনাক। তো এটা নিয়ে আর বেশি কথা বললাম না। এটা এমনি তো আমি ফ্রিতে দিয়েছিলাম, তবে এখনও ফ্রিতে দেওয়া হবে। আগে যে আগে ফ্রিতে দেওয়ার একটা সিস্টেম ছিল, এখন ফ্রিতে দেওয়ার সিস্টেম হলো মানে আপনারা ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না, ঠিক আছে। আমি নয়তো চেঞ্জ করে ফেলছি। এখন থেকে ফ্রি কিতাব নিতে হলে আমার থেকে অন্য কোনো কিতাব পিডিএফ নিলে তার সাথে ফ্রিতে দেওয়া হবে। আগে নিয়েছেন পরে নেবেন সেগুলো বলে লাভ হবে না। বর্তমানে এখনই এই অবস্থায়, মানে যখন এটা প্রয়োজন হবে নিতেন মনে যাবে, তখনই যদি অন্য কোনো পিডিএফ নেন তার সাথে এটা ফ্রিতে দেওয়া হবে, এমনি কিন্তু ফ্রিতে দেওয়া হবে না, না, না। আমার কথা চেঞ্জ হয়ে গেছে, কারণ আপনাদেরকে দিয়ে দেখতেছি তেমন কার্যকর হয় না। আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে লাইক করেন না, লাইক করলে শেয়ার করেন না, এই আর কি। তো যাক, কথা এতটুকুই। পিডিএফ নিতে হলে ফ্রিতে এটা নিতে হলে আপনারা হ্যাঁ অন্য কোনো পিডিএফ নিলে তার সাথে এটা ফ্রিতে দেওয়া হবে। শেষ কথা এতটুকু। তো যাই হোক, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero eight three seven one four nine four five seven.